হ্যালো ফ্রেন্ডস, আমি নাজমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আজকের এই প্রজেক্টে আমাদের প্রয়োজন হবে একটি 3 ইঞ্চি PVC pipe, একটি 6000 mAh lithium phosphate একটি ব্যাটারি, এর মডেল নাম্বার আছে 32700। এটা 3.2 ভোল্টের আসে, এটা ওপেন মার্কেটে পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশন লিঙ্কে Buy link দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। একটি 5 ভোল্টের লাইট বোর্ড লাগবে, একটি ছোট পাওয়ার ব্যাংক module লাগবে, PVC সিট রাউন্ড শেপ লাগবে একটা 3 ইঞ্চি পাইপের শেপে, একটি DC switch লাগবে এবং আমরা এই প্রজেক্টের মূল থিম হিসাবে একটি 3 ওয়াটের 220 ভোল্টের একটি প্যানেল লাইট নিয়েছি এখানে, যেটা খারাপ লাইট। এটাকে আমরা আপডেট করব 3 ভোল্টের, সরি 5 ভোল্টের, 5 ভোল্টের আমরা আপডেট করব। তো চলুন আমরা প্রথমে এটাই আপডেট করে নিই। ফ্রেন্ডস, আপডেট করার জন্য প্রথমে আমাদের এই প্যানেলটা খুলতে হবে। তো এই দুটো নাটের মাধ্যমে আমাদের প্যানেলটা আটকে আছে, দুটো নাট প্রথমে আমরা খুলে নেব। ফ্রেন্ডস, নাটটা খুলে নেওয়ার পরে দেখবেন প্যানেলটা খুলে গেছে। খুলে যাওয়ার পরে এরকম একটি ভেতরের অবস্থা দেখতে পাবেন। তো আমাদের এর মধ্যে যে 220 ভোল্ট অ্যাসেম্বলি করা ছিল, 220 ভোল্টের সেই এলইডি গুলো সব নষ্ট হয়ে গেছে। তো আমরা এখানে এই এলইডি বাদ দিয়ে আমরা একটি অ্যাসেম্বলি করে এখানে এলইডি বসাবো। তো 5 ভোল্টের যে ডিওবি প্লেট দেখিয়েছিলাম, ওই প্লেট আমরা একটি লাগাবো। তো চলুন কিভাবে লাগাই প্রথমে এটা আমরা দেখে নিই। ফ্রেন্ডস, দেখুন এর মধ্যে এই বাল্বগুলো সাইডে থাকে, তো বাল্বগুলো আমাদের নষ্ট হয়ে গিয়েছে, আমরা সিম্পলি এটাকে তুলে দেব এইভাবে। দেখুন এটা আমরা ফেলে দেব। দেওয়ার পরে আমাদের লাগবে এই দুটো লেন্স এবং আমাদের এই বডি, এই প্রজেক্টে আমরা এটাই আমরা ফেলে দেব। দেওয়ার পরে এই লেন্স এবং বডিটা আমরা অ্যাসেম্বলি করবো এবার। ফ্রেন্ডস, সবকিছু খুলে নেওয়ার পরে এবার আমরা যে 5 ভোল্টের ডিওবি প্লেটটা নিয়েছিলাম, লাইট বোর্ডটা নিয়েছিলাম, এইটা আমরা এখানে সুপার গ্লুর মাধ্যমে এখানে আটকে দেবো। তো চলুন প্রথমে আমরা সুপার গ্লুর মাধ্যমে এটা আটকে দিই। ফ্রেন্ডস, প্লেটটার আমাদের উল্টো দিকে যেদিকে উঁচু সাইডটা আছে, এই উঁচু সাইডটার সমান বরাবর এখানে আমাদের প্লেটটা লাগাতে হবে। তো আমরা এখানে সুপার গ্লু একটু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে প্লেটটা সিম্পলি এখানে আমরা বসিয়ে দেবো। একটু ওয়েট করবেন, এটা শক্ত করে বসে যাবে। ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা এটাকে কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে এবার আমাদের মাইনাস প্লাস দুটো তার বার করতে হবে এখানে। তো আমরা সোল্ডারিং এর মাধ্যমে এটা তার দুটো বার করে নেব। ফ্রেন্ডস, দেখুন সোল্ডারিং করার জন্য আমরা দুটো তার নিয়েছি, একটি কালো এবং একটি লাল তার। তো এই দুটো তার আমরা এখানে দেখুন মাইনাস, এখানে প্লাস, সিম্পল কানেকশন, এখানে আমরা সোল্ডারিং করে দেব।
ফ্রেন্ডস, দেখুন আমাদের দুটো তার সোল্ডারিং করা হয়ে গেছে। এবার আমরা লেন্সটা নেব এবং বডিটা নেব। ফ্রেন্ডস, ওই লাইটের মধ্যে অ্যাসেম্বলি করা ছিল বলে এই যে লেন্সটা নড়তো না, কিন্তু এখন আমরা যখন এইভাবে দিয়ে আমরা বাল্বটা এখানে অ্যাসেম্বলি করব, তো এখানে দেখবেন এটা নড়তে শুরু করবে। তো আমরা এখানে সুপার গ্লুর মাধ্যমে এখানে এটাকে আটকে দেবো। ফ্রেন্ডস, দেখুন আমরা লেন্সটা লাগিয়ে দিয়েছি এবং লেন্সের উপরে আরো একটি লেন্স ছিল, সেটাকেও আমরা এইভাবে উপরে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা যে 5 ভোল্ট কনভার্ট করেছি, সেই 5 ভোল্ট বোর্ডটা যেমন ছিল ঠিক তেমনভাবে আমরা এটাকে অ্যাসেম্বলি করে দেবো। এইভাবে অ্যাসেম্বলি করে দেওয়ার পরে দুটো নাট আমরা লাগিয়ে দিলে আমাদের 5 ভোল্ট কনভার্ট হয়ে গেল। ফ্রেন্ডস, আমাদের বাল্বটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে সাইডে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পরে আমরা নিয়ে নেব এর যে মেন বডি। তো মেন বডি বানানোর জন্য আমরা পিভিসি পাইপ ইউজ করব 3 ইঞ্চি। এবার এর আন্ডারগ্রাউন্ড হিসাবে আমরা একটি পিভিসি শিট কেটে নিয়েছি, আমরা এটা ব্যাক কভার করবো বলে। তো চলুন এখানে এবার আমরা অ্যাসেম্বলি করি ব্যাটারি এবং চার্জিং পয়েন্ট মডিউল সমস্ত কিছু। এখানে আমরা সুইচ অ্যাসেম্বলি করা শুরু করব, সঙ্গে থাকুন আপনারা। তো ফ্রেন্ড, অ্যাসেম্বলি আমরা এই রাউন্ড শেপে আমরা কোনো সুইচ এবং চার্জিং পয়েন্ট করব না। আমরা এটার পিছনের দিকে আমরা এই বোর্ডের উপরে আমরা সুইচ, চার্জিং মডিউল সব এখানেই লাগাবো। তার জন্য আমরা চার্জিং মডিউল এটাই লাগাচ্ছি, এটা পাওয়ার ব্যাংক মডিউল বলে। তো এটা 1 অ্যাম্পিয়ারের আসে। আর একটি DC switch লাগাবো আমরা। তো এই দুটোর মাপ করে আমরা কাটিং করব। দেখুন আমরা এখানে মাপ করে দাগ দিয়ে দিয়েছি, তো এই দাগ অনুযায়ী আমরা কাটিং করা শুরু করব। ফ্রেন্ডস, দেখুন সুইচ এবং চার্জিং মডিউলের আমরা কাটিং করে নিয়েছি। এবার সিম্পলি চার্জিং মডিউলটা আমরা এখানে অ্যাসেম্বলি করে দেবো জায়গা মতো। দেখুন সমান করে একটু ধরবেন, ধরার পরে আমরা এইভাবে এবার সুপার গ্লু দিয়ে এখানে এটাকে আটকে দেবো। ফ্রেন্ডস, দেখুন চার্জিং মডিউলটা আমাদের আটকানোর পরে এবার আমরা এই DC switch নেব, দিয়ে সুইচটা আমরা ঠিক এইভাবে আমরা আড়াআড়িভাবে চেপে লাগিয়ে দেবো। তো আমাদের অ্যাসেম্বলি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কানেকশন শুরু করব। ফ্রেন্ডস, দেখুন চার্জিং মডিউলটা আমরা এইভাবে অ্যাসেম্বলি করে নিয়েছি। নেওয়ার পরে আমরা দুটো লাইন বার করবো এখান থেকে, এখানে ব্যাটারি চার্জ করার জন্য এবং আউটপুট হওয়ার জন্য দুটো তার আমরা বার করব। যেমন আমরা মাইনাসটা আমরা নীল তার ইউজ করছি আর হলুদ তারটা আমরা প্লাস তার ইউজ করছি। তো বি মাইনাস আছে এখানে, আমরা সিম্পলি এখানে সোল্ডারিং করে দেবো এটা।
ফ্রেন্ডস, এবার বাদ রইল প্লাস লাইন। তো প্লাস লাইনটা আমরা এখানে সোল্ডারিং করে দেবো। ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটিকে লাইক কমেন্ট করেনি প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের কানেকশন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ব্যাটারি কানেকশন করব, সুইচের কানেকশন করব এবং আউটপুট করব। চলুন আমরা নেক্সট স্টেপে এগিয়ে যাই। ফ্রেন্ডস, এখানে দুটো তার সোল্ডারিং করার পরে এবার আমরা ব্যাটারিটি এইভাবে অ্যাসেম্বলি করেছি। দেখুন এদিকে মাইনাস আর এদিকে প্লাস লাইন আছে। তো মাইনাস প্লাস, হলুদটা আমাদের প্লাস লাইন আর কালোটা হচ্ছে মাইনাস লাইন। তো এবার আমরা মাইনাস লাইনে আমরা মাইনাসটা জুড়বো, ব্যাটারির প্লাসটা প্লাসে জুড়বো। চলুন আমরা সোল্ডারিং করে নিই। ফ্রেন্ডস, দেখুন এখানে সিম্পল কানেকশন, ব্যাটারির দুটো লাইন মাইনাস প্লাস, তো মাইনাসে মাইনাস জায়গায় জুড়েছি, প্লাসে প্লাসের জায়গায় জুড়েছি। এবার আপনাদের প্রশ্ন হবে আমি 6000 mAh battery কেন এখানে ইউজ করেছি? আমি 6000 mAh battery use করেছি এখানে ব্যাকআপটা ভালো পাওয়ার জন্য। তো ম্যাক্সিমাম এমার্জেন্সি আপনারা চায়না এমার্জেন্সি কিনলে ও ইউজ অ্যান্ড থ্রু হয়ে যায় এবং বেশিক্ষণ ব্যাকআপ দেয় না, সেই জন্য করে ব্যাকআপটা বেশি পাওয়ার জন্য চার্জ কারেন্টটা স্টোরেজ বেশি হওয়ার জন্য আমি 6000 mAh battery এখানে ইউজ করছি। এটা লং টাইম ব্যাকআপ দেবে। এবার কানেকশনটা আপনারা বুঝতে পেরেছেন। এবার দুটো কানেকশন আমরা আউটপুট লাইন বার করেছি। এবার এই অ্যাসেম্বলিটা এবার আপনাদের দেখাবো। তো নেক্সট স্টেপে আমরা চলে যাই। ফ্রেন্ডস, এবার আমাদের সুইচের কানেকশনটা করতে হবে। তো এটাই আমাদের আউটপুট লাইন বেরিয়েছে প্লাস মাইনাস। তো আমরা প্লাস লাইনটা এখান থেকে দুভাগ করব। দেখুন প্লাস লাইনটা আমরা এখান থেকে কেটে দুভাগ করছি। তো দুভাগ করার পরে একটি তার আমরা এক সুইচের একটা টার্মিনালে আমরা সোল্ডারিং করে দেবো। দেখুন আউটপুটের প্লাস লাইনটা আমরা সুইচের একটি টার্মিনালে আমরা অ্যাড করে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে সিম্পল একটা কানেকশন দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্যাটারি এটাই আছে, ব্যাটারির লাইন আছে, দেখুন মাইনাস প্লাস মাইনাস প্লাস আমাদের সিম্পলি সার্কিট বোর্ডে এখানে চলে এসেছে। তো এখান থেকে আমরা দুটো আউটপুট লাইন বার করেছি। দেখুন একটি প্লাস এসে সুইচে এসছে, এবার সুইচ হয়ে একটি তার আমাদের আউটপুট চলে গেছে, আর মাইনাস তারটা আমাদের ডাইরেক্ট আউটপুট আছে। এবার আমরা অ্যাসেম্বলি করব বডিটা। ফ্রেন্ডস, দেখুন এবার পিভিসি পাইপটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা সিম্পলি বডিটার মধ্যে আমরা এটাকে গলিয়ে দেব। দেওয়ার পরে আমরা ব্যাটারিটা আপাতত এইরকম ভাবে আমরা রাখবো, রেখে আমরা এখানে এটাকে সুপার গ্লু দিয়ে আটকে দেবো। তো চলুন আমরা সুপার গ্লু দিয়ে আগে আটকে দিই। ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা একটু সুপার গ্লু দিলে এখানে আটকে যাবে সুন্দরভাবে। আমি একটু বলেছি মানে একটু দেবেন না, আপনারা মোটামুটি পরিমাণ মতো সুপার গ্লু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, এটা শক্ত হয়ে গেলে তারপরে সামনের অ্যাসাইনমেন্টটা শুরু করবেন। ফ্রেন্ডস, দেখুন ব্যাটারিটা আমরা এর মধ্যে এইভাবে কানেকশন করেছি এবং দুটো আমাদের আউটপুট কানেকশন রয়েছে, এটা আমাদের লোডের জন্য। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে আমরা এলইডি বোর্ডটা নিয়ে নেব। ফ্রেন্ডস, দেখুন এবার আমরা এলইডিটা নিয়ে নিলাম। এলইডির দুটো তারের মাথায় আমরা হিট টিউব আগে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে আমরা প্লাস লাইনটা প্লাসে সিম্পলি আমরা জয়েন করে দেবো এইভাবে।
মাইনাসটা মাইনাস মাইনাস এইভাবে সিম্পলি জয়েন করে দিলাম। দেওয়ার পরে এখানে এটা আমরা লং টাইম ইউজ করব, সেই জন্য করে এখানে আমাদের সোল্ডারিং করা অতি অবশ্যই মানে জরুরি বলে মনে করবেন, এখানে সোল্ডারিং করে দেবেন। তো আমরা এখানে সোল্ডারিং করে দিয়ে হিট টিউব দিয়ে আমরা শর্ট সার্কিট মুক্ত করে দেবো। তো চলুন আমরা আগে সোল্ডারিং করে দিই। ফ্রেন্ডস, সোল্ডারিং করার পরে হিট টিউবগুলো আমরা দেশলাইয়ের মাধ্যমে এখানে চিপকে দেবো। এখানে হিট দিলে সুন্দরভাবে তারের সঙ্গে চিপকে যাবে। ফ্রেন্ডস, দেখুন আমরা শর্ট সার্কিট মুক্ত করে দিয়েছি। এবার আমাদের 90% প্রজেক্টটি কমপ্লিট হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ফ্রেন্ডস, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবার আমরা প্রজেক্টটি পার্মানেন্টলি এইভাবে আমরা অ্যাসেম্বলি করে দেব। চলুন একটু টাইট হবে, এইভাবে আমরা পার্মানেন্টলি অ্যাসেম্বলি করে দেব। ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা অ্যাসেম্বলি করে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখানে সুপার গ্লু দিয়ে আমরা এটাকে সুন্দর করে আটকে দেব। ফ্রেন্ডস, দেখুন এর স্ট্যান্ড বানানোর জন্য আমরা একটি পিভিসি শিট নিয়ে নিয়েছি, round shape, half round shape কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা ঠিক পিছনে এইভাবে এটাকে সুপার গ্লু দিয়ে আটকে দেবো। ফ্রেন্ডস, দেখুন এইভাবে আমরা স্ট্যান্ডটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে আমাদের প্রজেক্টটি কেমন হলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর অল্প খরচের মধ্যে আমরা একটি প্রজেক্ট বানিয়ে দিলাম, তো আপনাদের কমেন্ট একটা আশা করা যায়। এবং এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমাদের টেস্টিং এর পালা, তো এর সম্বন্ধে, এর ফিচার সম্বন্ধে একটু আপনাদের কাছে আলোচনা করে নেব। ফ্রেন্ডস, দেখুন আপনারা এটাকে যেখানে সেখানে ক্যারি করতে পারবেন, খুব পোর্টেবল একটা ছোট্ট একটা এমার্জেন্সি এখানে রয়েছে এবং এটা 2 in 1 emergency. আপনারা প্রথম চার্জিং পয়েন্টটা দেখুন, সি টাইপ চার্জিং পয়েন্ট, দেখুন রেড কালার ব্লিঙ্ক করছে, চার্জ আমাদের কমপ্লিট হচ্ছে এবং চার্জ ফুল হয়ে গেলে এখানে ব্লু কিংবা গ্রিন কালার এখানে ব্লিঙ্ক করবে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ধরুন আপনারা এটা ক্যারি করছেন বা আপনার বাড়িতে কারেন্ট নেই, আপনার মোবাইলটা চার্জ করা দরকার, এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। ফ্রেন্ডস, দেখুন আমরা এবার একটি মোবাইল নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমরা এই মোবাইলটা চার্জ করার জন্য সিম্পল এখানে আমরা দেখুন মোবাইল চার্জ শুরু হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমাদের এটা পাওয়ার ব্যাংকেরও কাজ করবে। এবার আমরা সুন্দর একটা টেস্টিং করব অন্ধকারে গিয়ে, এর ব্রাইটনেসটা কেমন হয় সেটাই আমরা দেখব। তো চলুন আমরা বাইরে গিয়ে দেখি। ফ্রেন্ডস, সুন্দর টেস্টিং করার জন্য আমরা এখানে আমাদের স্টুডিওর লাইটটা অফ করে দেবো। তো দেখুন আমাদের ব্রাইটনেসটা কেমন হচ্ছে, ক্যামেরায় আপনাদের কেমন দেখাচ্ছে আমি বলতে পারবো না। তো ব্রাইটনেসটা খুবই সুন্দর হয়েছে এবং এই এমার্জেন্সিটা কমপক্ষে আপনার 10 ঘন্টার উপরে চলার কথা, যেখানে 6000 mAh আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েছি। তো দেখুন আপনাদের ব্রাইটনেসটা ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না। তো এর ব্রাইটনেসটা খুবই সুন্দর এবং একটি পোর্টেবল এবং 2 in 1। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন আর লাইটও জ্বালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের প্রজেক্টটি কেমন হলো আপনারা প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর কার কেমন মতামত, আমাদের প্রজেক্টটি কোথায় ভুল হয়েছে এবং কোথায় ঠিক হয়েছে সেটাই যদি আপনারা মতামতটা জানান আমি খুবই খুশি হব, তার কারণ ভিডিও করতে আরো ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন উপহার নিয়ে, নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের প্রোগ্রামটি এই পর্যন্ত শেষ করলাম।